अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এই রুচিতা, ও কি করে বেঁচে উঠল? আমি নিজের চোখে ওকে মৃত দেখেছি, কিন্তু কি করে ফিরে এলো, কি করে?
নিজের মৃত্যুর প্রতিশোধ নিতে এসেছি আমি। কেন মেরে ফেললেন আপনি আমাকে? কেন বাঁচালেন না আপনি আমাকে? নিজের মেয়ের জন্য আপনি নিজের বৌমার প্রাণ নিয়ে নিলেন। কেন করলেন আপনি এরকম মা? কেন কেন বাঁচালেন না আপনি আমাকে মা? কেন?
এই রুচিতার সত্যিটা আমায় জানতেই হবে যে ও বাঁচলোটা কি করে। এই যে তো রুচিতাকে চাপা দিয়েছিলাম, কালো শাড়িটাও দেখেছিলাম এখানে। যদি ও কাল অব্দি এখানে ছিল, তাহলে বেরোলো কি করে? কিন্তু এ তো রুচিতার শাড়ি। রুচিতার লাশ এখানে, তাহলে বাড়ি থেকে?
কে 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 তুমি? কে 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 তুমি?
আমি সেই যাকে চিনেও আপনি চিনতে চাইছেন না।
তুমি রুচিতা হতে পারো না, তুমি রুচিতা হতেই পারো না।
মা, আমি রুচি তাই।
আরে হতে পারো না, হতেই পারো না রুচিতাকে তো আমি।
আমি আসলে আপনাকে একা যেতে দেখলাম, তাই আমি নিহারবাবুকেও ডেকে নিয়েছিলাম। দেখুন না নিহারবাবু, মায়ের এখনো মনে হয় যে আমি রুচিতা নই।
কি মা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, একটা খারাপ স্বপ্ন দেখেছিলাম, সেজন্য কিছু ভুলভাল বলছিলাম।
ছাড়ো না মা, it's okay, relax, তুমি আমার সঙ্গে চলো।
কি এটা নিহারবাবু?
তোমার অ্যানিভার্সারি গিফট। গত কদিন ধরে যে ভয়ের মধ্যে আমরা বাঁচছিলাম, তার মধ্যে থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে চাইছিলাম। ওই তিক্ত স্মৃতিগুলো ভুলে নতুন ভালো স্মৃতি তৈরি করতে চাইছিলাম। সেই জন্য কাশ্মীরের টিকিট বুক করে নিয়ে এসেছিলাম তোমার জন্য।
নিহারবাবু, এখনই তো আমার চোখ খুলেছে। এতদিন পরে আমি জীবনের আসল সত্যিটা বুঝতে পেরেছি। আমি এখন কোথাও যেতে চাই না। এখন প্রতিটা মুহূর্তে আমি পরিবারের সাথেই থাকতে চাই।
রুচিতা, পরিবারের সবাই পারমিশন দিয়ে দিয়েছে আমাদের। এই সুযোগে একসঙ্গে থাকার সুযোগ তো পাবো, আর যে সময়গুলো আমরা হারিয়েছি সেগুলো আমরা আবার ফিরে পাবো। তুমি
নিহারবাবু, এই সময় এখন প্রতিটা মুহূর্তে আমি আমার পরিবারের সাথে থাকতে চাই। এখানে অনেক কিছু আছে যেগুলো আমাকে সামলাতে হবে। আমি আপনার সাথে যেতে পারবো না।
কোনো ব্যাপার না, আমিও না জানি না কি সব ভাবতে থাকি। আমি ভাবছিলাম যে একসঙ্গে সময় কাটানোর সুযোগ পাবো, তাই তোমাকে কিছু না জানিয়ে টিকিটও বুক করেছিলাম। কিন্তু যখনই তোমার ইচ্ছে করবে তুমি আমাকে বলে দিও, আমি আবার টিকিট কেটে আনব।
রুচিতা নিহারের সঙ্গে যেতে না করে দিল। ও তো নিহারকে কাছে ঘেঁষতেই দিচ্ছে না। ও নিশ্চয়ই রুচিতা নয়, রুচিতার মতো দেখতে অন্য কেউ। ও সত্যিটা কি করে বের করব, কি করব?
আমি সরকারি হাসপাতালে অজ্ঞান হয়ে পড়েছিলাম নিহারবাবু, আর যে জ্ঞান ফিরে এসেছে বাড়িও চলে এসেছি।
কি নাম বললেন আপনি পেশেন্টের?
হ্যাঁ ডাক্তারবাবু, রুচিতা গোয়েল। ও কি এখানে হসপিটালাইজ ছিল? 3-4 দিনের জন্য অজ্ঞান ছিল।
1 মিনিট। ফাইলে দু চারটে নাম নেই দেখছি। আপনার কাছে ওনার কোনো ফটো আছে? আমি চেক আপ করে থাকলে দেখে নিশ্চয়ই চিনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আছে তো, আছে আছে ফটো আমার কাছে, এই যে।
দেখান তো। না, ইনি সেই পেশেন্ট নন। আমি আজ পর্যন্ত এনাকে দেখিও নি। এনিওয়ে একবার চেক করে দেখছি।
হ্যাঁ অবশ্যই। আমি জানতাম রুচিতা এখানে অ্যাডমিট হতেই পারে না, কারণ ওকে তো আমি চাপা দিয়ে দিয়েছিলাম। ওই মেয়েটা কোনো বহুরূপী, যার সত্যিটা আমি বের করেই ছাড়ব।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।